অনেক বছর আগের কথা, এক গ্রামে ছিল একজন জাদুকর। তার অদ্ভুত সব খেলা দেখে গ্রামের মানুষ ভয় আর বিস্ময়ে ভরে যেত। কিন্তু তার মনের ভিতর ছিল এক গোপন ইচ্ছা। সে গ্রামের এক সুন্দরী পরহেজগার মেয়েকে খুব পছন্দ করত। মেয়েটি ছিল নামাজি, আল্লাহভীরু, পর্দাশীল এবং সমাজের সবার কাছে সম্মানিত। জাদুকর একদিন মেয়েটির কাছে গিয়ে বলল, আমি তোমাকে পছন্দ করি, তুমি আমাকে বিয়ে করো। মেয়েটি অবাক হয়ে শান্তভাবে বলল, তুমি যদি সত্যিই আমাকে পছন্দ করো তবে শয়তানি জাদু ছেড়ে দাও, আল্লাহর পথে এসো। আমি কোনো জাদুকরের স্ত্রী হতে চাই না। এই উত্তর শুনে ছেলেটি প্রথমে কষ্ট পেল। সে ভাবল, আমি তো মানুষের চোখে শক্তিশালী, তবুও কেন সে আমাকে পছন্দ করে না? সেই রাতে জাদুকর ছেলেটি ঘুমাতে পারল না। মানুষকে ভয় দেখানো, সোনা বানানোর ভেলকি সবকিছুই তার কাছে ফাঁকা লাগতে শুরু করলো। তার মনে পড়তে লাগলো মেয়েটির কথা, শয়তানি জাদু ছেড়ে দাও। ধীরে ধীরে সে বুঝল, আসল শক্তি জাদু নয়, বরং ঈমান। পরদিন সে গ্রামের হুজুরের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমাকে বাঁচান, আমি অনেক পাপ করেছি, আমি জাদু ছাড়তে চাই, আমি আল্লাহর পথে আসতে চাই। হুজুর তাকে তওবা করতে শিখালেন। ছেলেটি কান্নায় ভেঙে পড়ল, নামাজ পড়তে শুরু করলো, আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলো। দিন কেটে গেল। গ্রামবাসী অবাক হয়ে দেখল, আগের সেই জাদুকর ছেলেটি এখন পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআন তেলাওয়াত করে আর সবার উপকার করে। মেয়েটিও এটা দেখল এবং আল্লাহর শুকর আদায় করলো। একদিন ছেলেটি আবার সুন্দরী মেয়ের কাছে গিয়ে বলল, আমি এখন বদলে গেছি, আমি জাদু ছেড়েছি, ঈমান এনেছি, তুমি কি আমাকে গ্রহণ করবে? মেয়েটি হাসি মুখে উত্তর দিল, যখন তুমি জাদু করছিলে আমি তোমাকে চাইনি, কিন্তু এখন তুমি আল্লাহর বান্দা, আমি রাজি। পুরো গ্রাম আনন্দে ভরে উঠল। বিয়ে হলো সরল ইসলামী নিয়মে। সবার মনে হলো এ যেন এক নতুন শিক্ষা। সৌন্দর্য সম্পদ বা জাদু নয়, আসল সৌন্দর্য হলো ঈমান আর তাকওয়া। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।